আসসালামু আলাইকুম। আপনারা জানেন কি নতুন ফোন কিনলে ব্যাটারি চার্জের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ? নতুন মোবাইল কেনার পর কতক্ষণ ফোন চার্জ করতে হবে এটা না জানলে কিন্তু মোবাইলের পারফরমেন্স কমে যায়। আজকে এই বিষয়টা আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বর্তমানে মোবাইল কেনার যে চাহিদাটা এটা কিন্তু অনেক গুণে বেড়ে গিয়েছে। আর এই ফোন কেনার পরে এটা আপনি কিভাবে ব্যবহার করবেন এটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার ফোনের ব্যাটারি কিন্তু অনেকটা দুর্বল হয়ে যেতে পারে অতি দ্রুত সময়ের মধ্যে, এবং যেটা খুব আপনাদের মাঝে প্যারাদায়ক হতে পারে। তো আমি এই ভিডিওতে আলোচনা করব যে নতুন ফোন কেনার পরে আপনি কিভাবে চার্জিং করবেন এবং কত পার্সেন্ট চার্জ করলে আপনার ফোনটা সুরক্ষিত থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি পুরাতন ধারণা ও নতুন যে প্রযুক্তি রয়েছে এবং সেটার মাঝে কি পার্থক্য, প্রথমে আমরা এই বিষয়টা জেনে নিব। তো আগে যে আমাদের মাঝে ধারণাটা ছিল যে একটি নতুন ফোন কিনলে 8 থেকে 12 ঘন্টা চার্জ দিতে হবে, বর্তমানে এই ধারণাটা কিন্তু অনেকটা পাল্টে গিয়েছে। আধুনিক লিথিয়াম আয়ন এবং লিথিয়াম পলিমার ব্যাটারি প্রযুক্তির কারণে এই নিয়ম এখন আর প্রয়োজন নেই। বর্তমানে মোবাইল কোম্পানিগুলো মোবাইল প্রস্তুত রাখার জন্য ব্যাটারি সরবরাহ করে থাকে, তাই নতুন ফোন কেনার পর অতিরিক্ত চার্জ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যখন ফোনটা সেট আপ করা শেষ করবেন, যত পার্সেন্ট আপনার ফোনে চার্জ থাকবে তো ওই অবস্থায় আপনি আপনার ফোনটা চার্জে বসাবেন এবং ফোনটা যখন আপনার প্রথমেই 100% হয়ে যাবে তখন আপনি সেই ফোনটা চার্জ থেকে খুলে ফেলবেন। তো এটা হচ্ছে প্রাথমিক অবস্থায় আপনি যখন নতুন ফোনটা কিনবেন তখন এই 100% চার্জ করার পরে আপনি যখন চার্জার থেকে ইনপুট করবেন, এটা হচ্ছে আপনার প্রাথমিকভাবে সেই নতুন ফোন চার্জ দেওয়ার প্রাথমিক পর্যায়ে একটা নিয়ম। তো এখন আমরা জানবো প্রথম চার্জে আমাদের ফোনে কি করা উচিত। তো এক্ষেত্রে আমাদের প্রথম পর্যায়ে ফোনটা চার্জ করার ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের কিছু দিক নির্দেশনা মেনে চলতে হবে। তো প্রথম পর্যায়ে আমাদের ফুল চার্জ না হওয়া পর্যন্ত আমাদের চার্জে রাখতে হবে, মানে হচ্ছে আপনার ফোনটা যতক্ষণ পর্যন্ত 100% না হবে ততক্ষণ পর্যন্ত আপনি চার্জ অবস্থায় রেখে দিবেন এবং যখনই আপনার 100% হয়ে যাবে তখনই আপনি চার্জ থেকে ফোনটা খুলে ফেলবেন। তো দ্বিতীয়ত হচ্ছে আপনার নতুন ফোনটা 10%-এর নিচে চার্জ এসে পড়লে তখনই আপনার সেই ফোনটা আপনার চার্জিং এ লাগাতে হবে। তো আপনি যখন ফোনটা কিনেছেন হয়তো বা কয়েক পার্সেন্ট চার্জ রয়েছে, তো সেই চার্জ থাকা অবস্থায় কিন্তু আপনাকে 100% চার্জ ফুল করে নিতে হবে প্রথম পর্যায়ে। মানে কথা হচ্ছে নতুন ফোন কিনে নিয়ে আসার পর 10%-এর নিচে আপনার ফোনটা কিন্তু কোনো পর্যায়ে আনা যাবে না। এই পর্যায়ে আপনার 10%-এর নিচে আসলে আপনার ফোনটা মারাত্মকভাবে ক্ষতি হতে পারে। তো তৃতীয়ত হচ্ছে আপনার ভালো মানের অরিজিনাল চার্জার ব্যবহার করতে হবে। তো আপনি যখন ফোনটা কিনবেন আপনার ফোনের সাথে যে চার্জারটা রয়েছে তো সেই চার্জারটাই আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। আমরা যখন আমাদের ফোনগুলো ব্যবহার করি তো সেক্ষেত্রে আমরা কিন্তু অন্য আরেকজনের চার্জার দিয়ে অনেক সময় চার্জ করে থাকি। তো এটা কিন্তু আমাদের একটা ফোনের জন্য মারাত্মকভাবে ক্ষতি হয়, কেননা আপনার সেই ফোনের সাথে কিন্তু সেই চার্জারটা মানানসই হয় না। বাট আপনি যে রেজুলেশনে আপনার ফোনটা রয়েছে তো সেই রেজুলেশনের অনুযায়ী কিন্তু আপনি সেই চার্জারটা ওভাবে পাচ্ছেন না। যদিও চার্জ করতে পারেন তারপর কিন্তু আপনার সেই চার্জটা থাকবে না এবং কি আপনার ফোনের জন্য অত্যন্ত একটা ক্ষতিকর। সো আমি এই দৃষ্টিতে আমি বলবো যে আপনি যখন একটা নতুন ফোন কিনবেন তখন সেই ফোনের অরিজিনাল যে চার্জারটা রয়েছে তো এটি আপনি ব্যবহার করবেন। যে অতিরিক্ত ফোনে চার্জ দিলে সে ফোনটি ক্ষতিকর হতে পারে কিনা, তো সেক্ষেত্রে আসলে অতিরিক্ত চার্জ দিলে ফোনে কোনো ধরনের ক্ষতি হবে না। যখন আপনার ফোন কিনে নেওয়ার পরে 100% চার্জ তো অবশ্যই করবেন, তো তারপর যখন আপনি ধীরে ধীরে চার্জ করবেন তো সেক্ষেত্রে আপনার 80 থেকে 90% হলে আপনি সেই ফোনটা আপনি খুলে ফেলবেন। যদি 100% হয়ে যায় তাতে করে কোনো ফোনের সমস্যা হবে না। এবং অনেকে আছেন যে রাতে ঘুমানোর সময় আমরা ফোনে চার্জার লাগিয়ে থাকি, তো সেক্ষেত্রে আমাদের ফোনের আসলে চার্জার ক্ষতি হয় কিনা বা অতিরিক্ত চার্জ হলে ফোনে ক্ষতি হয় কিনা, তো সেই দৃষ্টিতে আমি থেকে বলবো যে অতিরিক্ত চার্জ করলে ফোনে ক্ষতি হবে না, বাট হচ্ছে একটা পর্যায়ে গিয়ে ক্ষতি হতে পারে। সেটা হচ্ছে যখন আপনি চার্জে লাগানোর স্বার্থে আপনি যখন বড় ধরনের বা ভারী জাতের কাজ করবেন, মানে চার্জে লাগাইছেন, আপনি গেমিং করতেছেন বা গেমিং খেলা দেখতেছেন বা অন্যান্য বিষয়গুলো আপনি ফোনে কথা বলতেছেন বা অতিরিক্ত চাপ দিচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা গরম হয়ে আপনার ফোনে যে ব্যাটারিটা রয়েছে তো সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারি ক্ষতি হতে পারে। তো আমি বলবো যে ফোনে চার্জ দেওয়া চলাকালীন আপনি ফোনটা চাপাচাপি করবেন না, দেন হচ্ছে আপনি ফোনটা রিল্যাক্স মোডে এবং ডাটা অফ করে আপনি রেখে দিবেন। তো এতে করে কিন্তু আপনার ফোনের ব্যাটারিগুলো সুরক্ষিত থাকবে। তো এই ছিল আমাদের আজকের যে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।